এবার ভাইরাল ছাগল কান্ড নিয়ে সংসদে ঝড় তুললেন বাংলার ফাটাকেষ্ট খ্যাত ব্যারিস্টার সুমন।
একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়া এই লোককে তো আপনি আনতেই পারতেন না।
সাথে ক্ষোভ ঝাড়লেন দুদকসহ অন্যান্য অ্যান্টি করাপশন সংস্থার প্রতি।
একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই।
তিনি বলেন, কত দুর্বল হয়ে পড়েছে আমাদের প্রতিষ্ঠানগুলো যে একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে না, এনবিআর ধরতে পারে না। শেষ পর্যন্ত ধরা পড়ল এক ছাগল কাণ্ডের মাধ্যমে। সাথে তিনি পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়েও সংসদে কথা বলেন। তিনি বলেন,
মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার।
তো গাইজ, যেখানেই দুর্নীতি অনিয়ম সেখানেই ব্যারিস্টার সুমনকে আমরা প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে দেখেছি। সত্যিই ব্যারিস্টার সুমন, আপনি বারবার আপনার কাজের মাধ্যমে জনগণের মন জয় করেই যাচ্ছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।